হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। গাইজ, আমি বেশ অনেকদিন পরে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও আপনাদের সাথে আপলোড করতে পারিনি। তার কারণ হচ্ছে মেহমান ছিল বাসায় অনেকদিন, আর রান্না বান্না করে সব কাজ করে আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, একার হাতে করা তো সব কাজ। আর আমার মেয়েদের পরীক্ষা চলছে, সেই কারণে ওদেরকেও হেল্প করতে বলতে পারছি না। আর মেহমানদের দিয়ে তো আর কাজ করানো যায় না, নিজের কাজ নিজেকে করতে হয়। সেই কারণে হচ্ছে আমার ভিডিও করে আপলোড দেওয়াটা সম্ভব হয়নি। তবে অনেক বেশি ভিডিও জমে আছে, ছোট ছোট ক্লিপ করে রেখে দিয়েছি। তো ভাবলাম আজকে কিছুটা ছেড়ে দিই, আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে। তো যাই হোক, বলবো সবটাই। আজকে আমরা হচ্ছে একটা বিয়ের অনুষ্ঠানে যাব, আর এদিকে সকালবেলা একটু তাড়াহুড়ো রয়েছে, যেহেতু মেহমান রয়েছে, চা নাস্তার ব্যবস্থা রয়েছে। সেই কারণে অহনা বাবা কালকে কিছু বিস্কিট আর চানাচুর নিয়ে এসেছে, সেগুলো আমি একটু রাখবো। আর আমরা হালকা পাতলা কিছু খেয়েই হচ্ছে বিয়ের অনুষ্ঠানে চলে যাব। তবে এই ভিডিওটা মেহমান আসার আগে, আর মেহমান আসবে জানি, আর মেহমান হচ্ছে আমার ছোট বোন আর তার হাজবেন্ড, তারা কোরিয়া চলে যাবে। আমার ছোট বোনের হাজবেন্ড কোরিয়া থাকে, তো তারা চলে যাবে, এখানে আমাদের সঙ্গে একটু দেখা করতে আসবে, বেড়াবে, আর ওদের কাগজপত্রগুলো রেডি করবে। তাই হয়তো বা ওরা সপ্তাহখানেক এখানে থাকবে, সেই কারণে হচ্ছে কিছু বাজার করা হয়েছে। আর আমি এগুলোকে গুছগাছ করে হচ্ছে অল্প কিছু রান্না করব, খাওয়া দাওয়া করে আমরা বিকেলের দিকে চলে যাব বিয়ের অনুষ্ঠানে। আর এদিকে দেখো পুজোর জন্য কিছু বাজার আনা হয়েছে, যেমন নারকেল, তিল, বাদাম, এগুলো হচ্ছে নাড়ুর জন্য। নাড়ু বানাতে গেলে বিভিন্ন পদের করতে হয়, সেই কারণে আগে থেকে হনা বাবা এগুলো করে রেখেছে, কারণ একদিনে সবকিছু সম্ভব হয় না। আর সেই কারণে আগে থেকে আমি করতে বলেছি, এক একটা করে করে নেব সবকিছু। তো হয়ে গেছে দেখো আমার এই যে গোছগাছ করা। গাইজ, কয়েকদিন তো অনেক অসুস্থ ছিলাম, পরিবারের সবাই ডেঙ্গু জ্বর গেল, তারপরেও কিন্তু ভিডিও ভালোভাবে আপলোড করতে পারিনি। তোমরা আমাকে ভুলে যেও না, যারা নতুন নতুন আসছো ভালো লাগছে তারা ভিডিওগুলো দেখতে থাকো, একটা সময় আশা করি ভালো লেগে যেতে পারে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। মাঝেই বলে দিলাম, অনেকে আছে হয়তো বা ভুলে যায়, কারণ আমি নিজেই তো আসলে ভিডিও দিতে ভুলে যাই মাঝে মাঝে, তাই সবাই আমাকে ভুলে যায়। ভুলে যেও না, মনে রাখার চেষ্টা করো। আসলে সবারই তো অসুবিধা থাকে কম বেশি বলো। এখন হয়তো বা আমি একটু রেগুলার হতে পারছি না, আর সময় হলে হয়তো বা আবার ঠিকঠাক মতো চলে আসবো তোমাদের সামনে। তো গাইজ, ওই যে সকালবেলার দিকে হচ্ছে রান্না করে আমরা অল্প কিছু খাওয়া দাওয়া করে এখন আমরা বিয়ের অনুষ্ঠানে চলে এসেছি। আর বিয়েটা হচ্ছে আমার হাজব্যান্ডেরই এক কলিগ, স্কুলের শিক্ষক, ওনার মেয়ের। ওনার একটা ছেলে একটা মেয়ে। ওনার একটা ছেলে সে থাকে হচ্ছে আমেরিকায়, আর মেয়েটা দেশেই থাকে। ওর পড়াশোনা শেষ হয়ে গেছে আর বিয়ে দিয়ে দিচ্ছে আর কি। তো এখানে এসে আমরা অনেক বেশি মজা করেছিলাম। আর এখানে আয়োজন ছিল খুব সুন্দর, দারুণ একটা পরিবেশ ছিল। দুইটা রুম নেওয়া হয়েছে এখানে, নিচতলা এবং উপরতলা। দোতলা বিল্ডিং এর পুরোটাই নিয়ে নিয়েছে ভাড়া। তো এই যে দেখো আমরা আমাদের পরিবার সবাই চলে এসেছে এবং প্রিন্সিপাল স্যারের পরিবার সবাই চলে এসেছে। আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তারপরে হচ্ছে আমরা একটু মার্কেটের দিকেও যাব। এদিকে খাওয়া দাওয়া শেষ হলে, যেহেতু পুজোর অনুষ্ঠান চলে এসেছে, কম বেশি মার্কেটিং তো সবাই করবে, সবার জন্যই রয়েছে। কিছু পোশাক বাড়িতে পাঠাবো, আমার বাচ্চাদের জন্য কেনাকাটা করব, তো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। এদিকে যেহেতু আমরা হিন্দু আর সবাই মুসলিম, সেই কারণে হচ্ছে আমাদের খাবারটা একটু আলাদা হয়েছে। যদিও সবাই খাবে, তোমার শুধু একটা খাবারই ভিন্নতা থাকবে, গরু মাংস, আর আমাদের জন্য হচ্ছে মুরগি আর খাসির মাংস। আর এই যে স্যারের পরিবারও চলে এসছে। আর এই যে দেখো আমাদের বর আর কনে কত সুন্দরভাবে সেজে বসে আছে, খুব সুন্দর হয়েছে বিয়ের অনুষ্ঠান। তো আমরা অনেক মজা করেছিলাম, এখানে অনেকটা সময় ছিলাম, গিয়ে খাওয়া দাওয়াটা আগে করেছিলাম। তারপরে হচ্ছে আমরা একটু ছবি টবি তুললাম, ঘোরাফেরা করলাম, তারপরে মার্কেটের দিকে গিয়েছিলাম আর কি। ইচ্ছাই ছিল যে যেহেতু মার্কেটের ওই দিকটায় যাব, সে কারণে যে একবারে বিয়ের অনুষ্ঠান সেরে তারপরে হচ্ছে আমরা একটু মার্কেটিং চলে যাব। তো এই যে নিচতলা হচ্ছে, এখানে সবাই সর্বপ্রথমে এসে এখানে বসেছি আমরা, তারপরে হচ্ছে দোতলায় গিয়ে খাওয়া দাওয়া সেরেছি। আর এই যে হয়ে গেছে আমাদের বিয়ের অনুষ্ঠান দেখা। এবার আমরা চলে এসেছি সরাসরি মার্কেটের দিকে। কি কি মার্কেট হলো সেটা হয়তো বা অন্য আর একটা ভিডিওতে শেয়ার করব, আজকে আর করব না। তবে একটু ঘোরাফেরা করলাম। আর এখন আছি একটা মোবাইলের দোকানে, আমার হাজবেন্ডেরই এক স্টুডেন্ট, ওর মোবাইলের দোকানে আছি। তো এখান থেকে একটু ঘোরাফেরা করলাম, আমার পরিচিত যারা আছে তাদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করলাম, আর কিছু পোশাক আশাক কিনলাম আর কি, ঘোরাফেরা করে দেখে দেখে তারপরে হচ্ছে বাসার দিকে গিয়েছিলাম। তো এখানে দেখলাম একটা ছোট, ছোট না সরি, আসলে অনেক বড় একটা অ্যাফ্রন। আমি আমার জন্য একটা অ্যাফ্রন খুঁজছিলাম।
এখন পরতে মোটামুটি ভালোই লাগে, শরীরটা ঢাকা থাকে। যদিও আমরা একটু খোলামেলা চলাফেরা করি, তবে অ্যাফ্রন পরে থাকলে কিন্তু খুব ভালো লাগে। আর তারপরে চলে এলাম শাড়ির দোকানে। দেখুন এখানে হচ্ছে বি প্লাস শাড়ি একটা দোকান। আমি বাসায় যদি সুতি শাড়ি কখনো পরি বি প্লাস শাড়িটাই পরা হয়। আর এই শাড়িগুলো অনেক সফট, খুব ভালো, আমার সবসময় এগুলোই পরা হয়। আর এদিকে আমার মেয়েরা একটু দুষ্টামি করতেছিল, দেখো মোবাইলটা নিয়ে আমার হাত থেকে। তো গাইজ আজকে তো আমরা মোটামুটি অনেক ঘোরাফেরা করলাম। তারপরে হচ্ছে আর একটা স্টুডেন্ট, এই যে আমার হাজবেন্ডের স্টুডেন্ট কিন্তু সেও, আর ওর বাসা হচ্ছে আমাদের বাসার পাশে, ওদের দু ভাইয়ের দোকান এখানে। তো এখানে আসলাম, একটু ভিডিও করলাম। এই যে এটা হচ্ছে চায়না টাউন, চায়না টাউনের নিচতলায় ওর দোকানটা। তো আমরা এখানে চলে এসেছি। এই যে এখান থেকে অনেক কিছু নিয়েছিলাম, ক্লিপ টিলিপ আর কি কেনা হয়েছে বাচ্চাদের জন্য, আমার জন্য। খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ওর এখানে। এখান থেকে কিছু নিলাম, তারপরে চলে গেলাম ওর ভাইয়ের দোকানে। পাশের দোকানেই হচ্ছে ওর ভাইয়ের দোকান। দু ভাই হচ্ছে দুইটা দোকান দিয়েছে একই জিনিসের, পাশাপাশি দোকান ওদের। ওদের কিন্তু অনেক বেশি সুবিধা হয়, একে অপরকে কিন্তু হেল্প করতে পারে। আর আগে একটাই দোকান ছিল, এখন হচ্ছে দুইটা দোকান দিয়েছে। এদিকে অহনা হচ্ছে পুতুল কিনবে, লাবুবু পুতুল। তো আমরা কিনিনি, কারণ হচ্ছে ওর মাসি ওকে এটা কিনে দেবে বলেছে, সেই কারণে। তো গাইস টাটা, বাই বাই।